নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. Vote কর্মীদের জন্য প্রশিক্ষণ। ভোটের আগের দিন ডিসি থেকে ভোট কেন্দ্রে পৌঁছে কি করবেন? ভোট কেন্দ্রে পৌঁছেই সেফ অ্যারাইভাল SMS sector অফিসারের মোবাইলে পাঠিয়ে দিন। ওয়াটার ক্যারিয়ারের সঙ্গে যোগাযোগ করুন এবং জল খাবারের ব্যবস্থা সম্পর্কে খোঁজ নিন। প্রয়োজনীয় চেয়ার টেবিল আছে কিনা দেখে নিন, না থাকলে সেক্টরে খবর দিন। ভোট যে ঘরে সম্পন্ন হবে সেখানে উপযুক্ত স্থানে ভোটিং কম্পার্টমেন্ট স্থাপন করুন, যাতে ভোটের গোপনীয়তা বজায় থাকে। খোলা জানালার ধারে কখনোই নয়। সরাসরি তীব্র আলোকিত স্থানের নিচে যেন ভিভিপ্যাট যন্ত্রটি না বসানো হয় খেয়াল রাখুন, কারণ এটি আলোক ও তাপ স্পর্শকাতর একটি যন্ত্র। ইভিএমের সঙ্গে কন্ট্রোল ইউনিট ও ব্যালট ইউনিট এমনভাবে রাখতে হবে যাতে ভিভিপ্যাটের তারটি ভোটদাতাদের যাতায়াতের পথে কোনো বাধার সৃষ্টি না করে। পোলিং অফিসারদের বসার জায়গা এবং পোলিং এজেন্টদের বসার জায়গা নির্দিষ্ট করে নিন এবং সেই মতো চেয়ার টেবিল সাজিয়ে রাখুন। ভোট গ্রহণ কেন্দ্রের প্রবেশ ও প্রস্থান পথ নিরূপণ করে সেই মতো স্টিকার লাগান। ভোটাররা কিভাবে লাইনে দাঁড়াবেন ঠিক করে রাখুন। পুরুষ ও মহিলা ভোটদাতাদের জন্য আলাদা আলাদা লাইন করার ব্যবস্থা করে রাখুন। ভোট গ্রহণ কেন্দ্রের 100 মিটারের মধ্যে কোনো রাজনৈতিক দলের দেওয়াল লিখন বা পোস্টার বা 200 মিটারের মধ্যে প্রার্থীর দলের ক্যাম্প থাকলে তা সেক্টর অফিসারের নজরে আনুন। সকল অফিসার একত্রে বসে ভোটে যে সকল স্ট্যাটিউটরি ফর্ম বা নন স্ট্যাটিউটরি ফর্ম ব্যবহৃত হবে সেগুলোর প্রয়োজনীয় অংশ পূরণ করে নির্দিষ্ট খামে ভরে রাখুন, যেমন লোকসভা নির্বাচন ক্ষেত্র, বুথের নাম্বার এবং নাম, মোট ভোটারের সংখ্যা ইত্যাদি। অ্যাড্রেস ট্যাগ ফিল আপ করে রাখুন। দ্বিতীয় পোলিং অফিসার 500 এর মতো ভোটার স্লিপে সিগনেচার করে এবং সিরিয়াল নাম্বার লিখে রাখুন। পরের দিন ভোট শেষ হওয়ার সময় লাইনে নির্বাচক দাঁড়িয়ে থাকলে তাদের কিউ স্লিপ দিতে হবে। সেজন্য আগের দিন বিকালে অন্তত 100টি কাগজের টুকরো কেটে তার উপর ওই নির্বাচন কেন্দ্রের ডিস্টিংগুইশিং মার্ক সিল লাগিয়ে 1 থেকে 100 লিখে প্রিজাইডিং আধিকারিকের স্বাক্ষর করে তৈরি রাখুন। পূরণ করা ফর্মগুলি উপযুক্ত কভারে ভরে ক্রমানুযায়ী সাজিয়ে রাখবেন। উপযুক্ত সময়ে খাওয়া দাওয়া করে মোবাইলে 4টার অ্যালার্ম দিয়ে রাতে ঘুমিয়ে যেতে হবে। এজেন্টরা দেখা করতে এলে বলে দিতে হবে যেন পরের দিন সকাল 5টার মধ্যে অ্যাপয়েন্টমেন্ট লেটার ও ভোটার কার্ড নিয়ে চলে আসে।
তাহলে ভোটের আগের দিন ভোট কেন্দ্রে পৌঁছে রাতের মধ্যে কোন কাজগুলি সেরে রাখতে হবে, এটা আমরা জানতে পারলাম। এর পরের ভিডিওতে নিয়ে আসছি ভোট চলাকালীন প্রিজাইডিং এবং প্রত্যেকটি পোলিং অফিসারের কার কী দায়িত্ব থাকছে। ইলেকশন সংক্রান্ত ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অবশ্যই ক্লিক করুন, কারণ যখনই আমি কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে নোটিফিকেশান যাবে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।